জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের প্রতিবেদন শুরু করছি একটি অসহায় মেয়ের জীবন কাহিনী নিয়ে। মেয়েটি প্রতিবেদনে প্রথমবার আসছে, যার কারণে ইনি এখানে কথা বলতে পারতেছে না। ইনির নাম হচ্ছে সাথী। ইনির বাড়ি হচ্ছে নোয়াখালীতে। মেয়েটির পরিবারে আছে মেয়েটির বাবা, মেয়েটির নানি। তার বাবা বিবাহ করে চলে গেছে। বর্তমানে তিনি তার নানির কাছে থাকে। তিনি বাসাবাড়িতে কাজ করে, বাসাবাড়িতে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে তাদের সংসারটা চলতেছে। মেয়েটি প্রতিবেদনে আসছে যে একজন ভালো মনের মানুষ পাওয়ার আশায়, যে তাকে বিপদ আপদে হেল্প করবে এবং সবসময় পাশে থাকবে, এরকম একজন মানুষ হলে সে তাকে বিবাহ করবে। ইনি প্রতিবেদনে প্রথমবার আসছে, যার কারণে এখানে কথা বলতে পারতেছে না। ইনির ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।